গাইস, খুব তাড়াতাড়ি রিমি কিছু প্রমাণ আনতো, কিন্তু তার আগেই চ্যানেলটা ডিলিট হয়ে গেল। কিন্তু কেন হলো? আমরা চাই যে রিমির চ্যানেলটা আবার ফিরে পাক, বা কে ডিলিট করলো এখনও পর্যন্ত জানা যায়নি। তো রিমি লাস্ট লাইফে কিছু কথা বলেছিল, সেটাই তোমাদেরকে শোনাবো, আর তোমরা শুনে শুনে নাও।
আমি কাউকে মিন করে বলছি না, বলছি কুনজর কখনো প্রীতম আর আমার মধ্যে কোনো কুনজর আসতে পারবে না। যতই ঢোকার চেষ্টা করুক, টুকটাক করুক, 6 মাস টুকটাক, বাদ বাকি পারবে না, কোনোদিনই পারবে না। আর কেউ একজন বলেছে আমি নাকি সংসার করতে পারি না, তাকে আমি একটা কথা বলতে চাই, আমি না সংসার করতে পারি না, আমি মেনে নিলাম, তাও আমি বারবার এসেছি কারণ আমি ওকে ভালোবাসি, তাই বারবার এসেছি। হয়তো ঝামেলাঝাটি হয়েছে, বারবার ফিরে গেছি, এবারেও সেম এসছি, ফিরে যাইনি। কিন্তু কেউ একজন তো এক মাসও সংসার করতে পারেনি, তার কি করে মুখে এত বড় বুলি ফোটে আমি জানি না। নিজের অকাত নেই, আবার অন্যজনকে অকাত দেখাতে আসে। কোথায় যাচ্ছিস? বাড়ি যাবো গো। এই কথাগুলো কিচ্ছুই বলতাম না, আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে টানাটানি করেছে, অনেকদিন চুপ ছিলাম, ভেবেছি চুপ থাকলে বেশি মাথায় উঠে পড়বে। কাশিরা, কাশিরা, হ্যাঁ আমি ওকেই বলেছি, কারণ ও আমাকে নিয়ে পড়েছিল তাই ওকে বলেছি। আমি সৎ সাহস রাখি বলার, মুখের ওপর বলতে ভালোবাসি, আমি ওকেই বলেছি। আর ও আমার জীবনে যা যা ক্ষতি করেছে এখনো অবধি বা আগে অবধি, ওকে সামনে পেলে যে আমি কি করবো সেটা একমাত্র আমি জানি। ওকে ন্যাড়া করে ছাড়বো আমি। আমি যখন ওই বাড়িতে ছিলাম, ও ঝ্যাঁটা আর খুন্তি নিয়ে আমাকে দেখিয়েছিল এই বাড়িতে পারলে ঢুকে দেখা। ঢুকেছি তো, তোর অকাত থাকলে এই বাড়িতে এসে দেখা, তারপর বাকিটা আমার হাতে ছেড়ে দে। আমার শ্বশুর বাড়ি আমি এসেছি, এবার তুই ঢুকে দেখা, তোকে আমি বললাম। অনেক বলেছিল, কি খুন্তি নিয়েছিল, ঝ্যাঁটা নিয়েছিল, যে অকাত থাকলে আমার এই বাড়িতে এসে ঢুকে দেখা। ঢুকেছি তো, কারণ আমার শ্বশুর বাড়ি, আমার বর, আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি এসেছি, এটা আমার বাড়ি, আমার অধিকার আছে। এখন আমি তোকে বলছি তুই ঢুকে দেখা, তারপর বাকিটা আমার হাতে ছেড়ে দে। কে কি করলো, আমার স্বামী কি করলো বা আমার শ্বশুর শাশুড়ি কি করলো আমি দেখে কোনো লাভ নেই, বাট বাকিটা আমার হাতে সবাই ছেড়ে দিও, ওর ব্যবস্থা আমি নিয়ে নেবো, এটুকুনি বলতে পারি।
তুই তো জোর করে এসেছিস। হ্যাঁ, আমি মানলাম জোর করে এসেছি, বাট জোর করে থাকিনি। জোর করে আপাতত এখনো অবধি আমি জোর করে নিই। হ্যাঁ, মানতে পারি যে ফার্স্ট টাইম যখন এসেছি জোর করে এসেছি, এখন যে রয়েছি বা এই কয়েক মাস ধরে রয়েছি জোর করে আমি নেই। জোর করে থাকার মানে জানো? তাহলে ওর আমার প্রতি কোনো ফিলিংস থাকতো না বা আমার ওর প্রতি কোনো ফিলিংস থাকতো না, ব্যাস এইটুকুনি। আরে না গো, কন্ট্রোভার্সিতে জড়াবো না। আমার কাছে একটা ভয়েস আছে যেটা তোমাদের নেক্সট লাইভে এসে আমি শোনাবো। একজনকে বলছে ওই মেয়ে তো সংসার করার কোনো অকাত, ও জানে না যে সবাইকে ও বলে বেড়াবে আর সবাই আমাকে ভয়েস গুলো পাঠাবে না। নেক্সট লাইভে ওর ভয়েসটা আমি শুনিয়ে দেবো। আমাকে কিছু বলতে এসো না, ওই মেয়ে তো সংসার করার না, আমি সংসার করার না, বা আমি এই বাড়িতে থাকবো কিনা, আমার বরকে আমি ভালোবাসবো কিনা, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ঝগড়া করবো কিনা, ভালোবাসবো কিনা, সেটা আমার পার্সোনাল ম্যাটার। সেখানে কেন ও ঢুকতে আসছে? সবাই ভাবছে কন্ট্রোভার্সিতে জড়াচ্ছি। নেক্সট লাইভে আমি ওর ভয়েস নিয়ে আসবো, ও লোককে কি বলে বেড়াচ্ছে। আমার ব্যাপারে থাকলে ও জানে না, হয়তো কারোর ব্যাপারে থাকলে কেউ কিছু বলে না, বাট আমার ব্যাপারে থাকলে ওর ব্যবস্থা আমি নেবো। জিও গুরু, জিও গুরু না, আমার পেছনে লাগতে আসবে। তুমি জানো, তোমরা জানো লাইফে যদি আমি কাউকে ঘৃণা করে থাকি বা কাউকে সহ্য করতে না পারি, একমাত্র একজনই আছে, তার ব্যাপারে আমি থাকতেও যাই না, তার ব্যাপারে নাক গলাতেও যাই না, ব্যাস আর কিছু না।